আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে আবারও আমার এই চ্যানেলে স্বাগতম। আমরা এখন জাহাজ নিয়ে চায়না ড্রাইডকে আছি। ড্রাইডক হচ্ছে জাহাজ যেখানে রিপেয়ার করে। জাহাজটা এখন শুকনো ডাঙায় আছে, দেখতে পাচ্ছেন। অনেক ভাই কমেন্টে প্রশ্ন করেছেন যে জাহাজের পাখাটা দেখতে কেমন, জাহাজের প্রোপেলার দেখতে কেমন এবং জাহাজের নিচ থেকে উপর পর্যন্ত ভিডিও করে দেখানোর জন্য। তো এই সৌভাগ্য, এই সুযোগ সবসময় হয় না, কারণ আমাদের জয়নিং এক এক সময় এক এক জাহাজে হয়। সব সময় সব জাহাজ নিয়ে ড্রাইডকে আসার টাইমিংটা আমাদের আসলে মিলে না। তো এই জাহাজে জয়েন করার, চায়না থেকে আমরা জয়েন করছি। চায়নাতে জয়েন করার পরেই আমরা চায়না ড্রাইডকে আসছি এবং ড্রাইডকে এসেই আমাদের জাহাজ প্রায় 15 থেকে 20 দিন ছিল জাহাজ এখানে রিপেয়ারের কাজের জন্য। প্রতিটা জাহাজ 2 বছর পর পর ড্রাইডকে নিয়ে আসতে হয়, কারণ জাহাজে এরকম অনেক কাজ থাকে যে এই কাজগুলো জাহাজের নাবিকদের পক্ষে করা সম্ভব হয় না। তাছাড়াও জাহাজের লাইসেন্স করার জন্য, লাইসেন্সটা রিনিউ করার জন্য প্রতিটা জাহাজ 2 বছর পর পর ড্রাইডকে নিয়ে আসতে হয়। এই ড্রাইডকে অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কাজগুলো করা হয় এবং সম্পূর্ণ জাহাজটা টপ টু বটম রং করা হয়। আমাদের পাশে যে কন্টেনার জাহাজটা দেখতে পাচ্ছেন, আমাদের জাহাজটাও শুকনো ডাঙায় আছে। এই কন্টেনার জাহাজটাও শুকনো ডাঙায়। এই জাহাজের নিচে কিন্তু কোনো পানি নাই। এই জাহাজটা লম্বা এতটা বড়, 350 থেকে প্রায় 400 মিটার লম্বা হবে, এত বড় এই জাহাজ। আর এই জাহাজের যদি উচ্চতা বলতে যাই, আপনার 15 থেকে 20 তলা বিল্ডিং হবে। এই জাহাজের ভেতরে বিশাল স্পেস বলতে পারেন। আপনি একটা জাহাজের বাহিরে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন না সেই জাহাজের ভেতরে কি কি আছে। জাহাজের ভেতরে যখন আপনি সম্পূর্ণ ঘুরে বেড়াবেন তখন আপনার মনে হবে জাহাজেরটা আসলে কত বড় হয় একটা জাহাজ, ভেতরে কত ধরনের ইনস্ট্রুমেন্ট থাকে, কত ধরনের মেশিনারিজ থাকে, কত ধরনের যন্ত্রপাতি থাকে জাহাজের ভেতরে। এটা আসলে আপনি জাহাজ ভিজিট না করলে, জাহাজের ভেতরে ঘুরে না বেড়ালে আপনি এটা কখনোই বুঝতে পারবেন না। এই যে কন্টেনার জাহাজটা আছে, এই জাহাজের প্রোপেলারের কাজ চলতেছে, এই জন্য পাখাটা খুলে নিয়ে গেছে তারা। এখানে জাহাজের প্রোপেলার চেঞ্জ করবে তারা।
জাহাজের প্রোপেলারটা নর্মালি অনেক বড় হয়। এই প্রোপেলার দেখতে হলে জাহাজের নিচে না নামলে কখনোই বোঝানো যাবে না একটা প্রোপেলার কতটা বড়।
এই জন্য জাহাজ ড্রাইডকে আসলেই প্রথমে আগে প্রোপেলারটা কোনো প্রবলেম আছে কিনা ঠিক করে। জাহাজ এরকম ড্রাইডকে আসলে এই নিচে নামলে তারপরে বোঝা যায় একটা জাহাজ লম্বায় আসলে উচ্চতায় কত বড় হতে পারে এবং এই জাহাজের যে পাখাটা থাকে, এই প্রোপেলার, এটা কতটা বড়, মানে স্বচক্ষে নিজে না দেখলে বোঝানো মুশকিল আপনাদের এটা আসলে কতটা বড় হতে পারে। যে জাহাজগুলো গভীর সমুদ্র দিয়ে এক দেশ থেকে আরেক দেশে পণ্য বহন করে, বা যত ধরনের প্যাসেঞ্জার ship আছে সব জাহাজগুলোই 2 বছর পর পর ড্রাইডক করতে হয়, জাহাজের লাইসেন্সটাকে রিনিউ করতে হয় এবং জাহাজটাকে তখন সম্পূর্ণ তারা রং করে দেয় এবং জাহাজের ভেতরে এবং বাহিরে জাহাজের যত ধরনের গুরুত্বপূর্ণ কাজ থাকে, যে কাজগুলো জাহাজের নাবিকরা আসলে পক্ষে করা সম্ভব হয় না, সব কাজগুলো এই ড্রাইডকে আসলেই নর্মালি করায়। তো আমাদের এখানে 15 থেকে 20 দিন লাগবে ড্রাইডক শেষ করতে। ড্রাইডকে আসলে সময়টা ভালো কাটে, কারণ ড্রাইডক থেকে প্রতিদিনই বাইরে যাওয়া যায়। তো আমিও আজকে বাইরে গেছিলাম, তো আবার জাহাজে ব্যাক করতেছি। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টে বলবেন।